এই চোরা পুটুলি, তুমি চুরি করে দুধ খাচ্ছ কেন? হায় হায় হায়, চোর! এই চোর ধরা পড়েছে, চোর, দুধ চোর, দুধ খাচ্ছে চুরি করে। পুটুলি, ও সোনা পুটু, তুমি দুধ খাচ্ছ? তুমি একটু এদিকে তাকাচ্ছ না?
দুধ চোর, চোর দুধ খাচ্ছে চুরি করে।
আমি তোমাকে যে ডাকছি তুমি শুনছো না? তোমার অনেক ক্ষুধা লেগেছে। ওরে বাবা, কিভাবে খাচ্ছে, একটু ডাকাডাকি নাই, কিছু নাই, মানে এদিকে একটু তাকাচ্ছে না। আমি যে ডাকছি এতবার, একটু তাকায় না। পুটুলি, আই পুটু, এদিকে একটু তাকাও। বাবা, খাচ্ছে তো খাচ্ছেই। আচ্ছা ঠিক আছে সোনা, সোনা বাবুটা আমার।